গল্প হার্ট লক, লেখিকা অলিন্দা রুহি, পর্ব চল্লিশ। নয়টার সময় রুহির বাড়ির সামনে আলবির গাড়ি এসে থামল। রুহি আলবি দুজনে গাড়ি থেকে নামলো। আলবি ভিতরে ঢুকবে না জেনেও রুহি সৌজন্যসূচকভাবে বলল, ভেতরে আসুন না। না না, এত রাতে যাব না, অন্য একদিন, জবাব দিল আলবি। ঠিক আছে, আবার এসো আমাদের বাসায়। লাভ কি, আপনি তো ঘুমান খালি, বলেই রুহি ঠোঁট বাঁকালো। যার জন্য যাওয়া সেই তো থাকে না। রুহি কিভাবে বোঝাবে এটা আলবিকে? আলবি দুষ্টুমির স্বরে বলল, আমার পিঠে বসে তুমিও ঘুম ভাঙিয়ে দিও, বলে হাসল সে। হাসল রুহিও। তারপর আলবিকে বিদায় জানিয়ে সে ভিতরে ঢুকলো। আলবি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চুলগুলো হাত দিয়ে ব্রাশ করতে করতে গাড়িতে চড়ে গেল। মমতা আহমেদ ধমকে উঠলেন, কয়টা ফোন দিছি তোরে, কোন বান্ধবীর বাসায় গেছিলি? রুহি ক্লান্ত ভঙ্গিতে সোফায় ধপ করে শুয়ে পড়ল। বিরক্তি নিয়ে বলল, মা প্লিজ এখন না, পরে চেঁচাও। আমি চেঁচাই? হ্যাঁ, রাত নটার সময় বাড়ির মেয়ে কোন বান্ধবীর বাসা থেকে ফিরছে সেটা জানার অধিকার আমার নাই। তাকে বিকেল থেকে ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছি, সেটা ধরে নাই কেন সেটা জিজ্ঞেস করার প্রয়োজন আমার নাই। মমতা আহমেদ গলা চড়ালেন। উপর থেকে ইয়াসার নেমে এলো। আটটার আগেই অফিস থেকে চলে এসেছে সে, তীব্র মাথা ধরা নিয়ে। নামতে নামতে মায়ের উদ্দেশ্যে বলল, মা থাক, বকো না, আমি কথা বলি। কেন তুই কথা বলবি কেন? তুই ওর বড় গার্জিয়ান হয়ে গেছিস, আমরা কিছু না? তোমরাই সব। কিন্তু এখন তুমি সিচুয়েশনটা না বুঝে শুধু শুধু চেঁচাবা। দেরি হতেই পারে, একটা জায়গায় গেলে কখন ফেরা যায় বলা মুশকিল মা। মমতা আহমেদ চোখ সরু করে ফেললেন। অনুসন্ধানী চোখে ইয়াসারকে পরখ করে প্রশ্ন করলেন, ও কই গেছিল তুই জানিস? ইয়াসার থতমত খেয়ে গেল। রুহিও তড়াক করে সোফায় উঠে বসল। মমতা আহমেদের সন্দেহ সত্য হলো। দুই ছেলে মেয়ের চেহারাই বলে দিচ্ছে কিছু একটা ঘটেছে ভিতরে ভিতরে, কিন্তু কি? তিনি ইয়াসারের দিকে এগিয়ে গেলেন। জোরালো গলায় বললেন, একটা মিথ্যা বলবি, আমার মরা মুখ দেখবি। সত্যি করে বল কি চলতেছে। এই যে মা, গুলো এমনই হয়, সত্যি বানানোর জন্য সবসময় নিজের কসম দেবে, নয়তো ইমোশনাল ব্ল্যাকমেল। হুম। ইয়াসার দীর্ঘশ্বাস ফেলে অসহায় চোখে রুহির দিকে তাকালো। রুহি ঠান্ডা স্বরে বলল, আমি বলছি মা, আমি মিষ্টিদের ওখানে গেছিলাম। কি? মমতা আহমেদ যেন বিশ্বাস করলেন না। অবিশ্বাস তার চোখ ভরে উঠল। রুহি মাথা ঝাঁকালো। কেন, কি হয়েছে তাতে? গেলে সমস্যা কি? তুই সব জানিস রুহি। হ্যাঁ, সব জানি দেখে গেছি। মা ভাইয়াকে হারানোর জন্য মিষ্টিকে দায়ী করতেছে কেন? মিষ্টি কি করছে বলো?
ওর জন্য কিছুই হয় নাই। না হোক, তাও আমি চাই ওই পরিবারের সাথে কোনো রকমের সম্পর্ক আমাদের থাকবে না। ভাইয়া একটা কথা বলে গেছে আমাকে, আর সেটা আমার রাখতে হবে মা। সেই জন্য হলেও ওসব ভুলে যাও। মিষ্টিদের সঙ্গে আমাদের আবার আত্মীয় সম্পর্ক হবে। ইয়াসারের মুখ থেকে কথাটা বেরোতেই রুহি, মমতা আহমেদ দুজনেই ইয়াসারের দিকে তাকালেন। রুহি সোফা ছেড়ে উঠে দাঁড়িয়েছে। মমতা আহমেদের পাশাপাশি সে দাঁড়িয়ে জিজ্ঞাসু চোখে তাকিয়ে বলল, কি কথা দিছিল? সময় আসলে বলবো, এখন থাক। না, এখন থাকবে কেন? কথা যখন উঠছে তখন বলতে হবে তোকে। বল, কি বলছিল শাহির? তুমি রাগ করবে শুনলে মা। তবুও আমি শুনতে চাই, বল। মমতা আহমেদ চোখ লাল বর্ণের অসংখ্য অগ্নিকণা জমে আছে। ইয়াসার এক মুহূর্তে ভাবল, আগে হোক বা পরে কথাটা বলতে হবে। আর পরবর্তীতে জানলে মমতা আহমেদ আরও বেশি রাগ করবেন হয়তো। তাই যখন এখন ব্যাপারটা উঠেছে তখন এখন বলাই শ্রেয়। ইয়াসার মৃদু দম নিল, বলল, ভাইয়া মৃত্যুর আগে আমার হাত ধরে অনুরোধ করে গেছে আমি যেন ভাইয়ার জায়গা নিই, মিষ্টিকে বিয়ে করি। মিষ্টির অতীত নোংরা, সমাজ সেই নোংরা অতীতে রং মাখিয়ে সেটাকে আরও বাড়িয়ে তুলবে। এক না এক সময় মিষ্টিকে এই নিয়ে কথা শুনতেই হবে। আর তার যদি ওরকম কারোর সাথে বিয়ে হয় তাহলে মিষ্টির জীবন শেষ। মিষ্টিকে আজীবন তার অতীতের প্রায়শ্চিত্ত করতে করতে কাটাতে হবে। এই পৃথিবীতে নিজের অতীত সবাই ভুলতে পারে, অন্যের অতীত ভুলতেই যত সমস্যা মানুষের। নিজের অতীত নিয়ে কেউ একটা কথা বললে পাস্ট is past and সবার লাইফকে পাস্ট থাকে বলে কাটিয়ে দিতে পারে, কিন্তু অন্যের অতীত নিয়ে টানাটানি করতে বড়ই মজা পায় এরাই। আর ভাইয়া চায় না মিষ্টির জীবন তছনছ করার জন্য অন্য কেউ আসুক। আমার কাছে মিষ্টি ভালো থাকবে, আমরা তার সব জেনেই তাকে অ্যাকসেপ্ট করব। তাকে কখনোই তার অতীতের জন্য খোঁটা দেব না, মেন্টালি টর্চার করব না। তাই ভাইয়ার শেষ ইচ্ছা আমি যেন মিষ্টিকে বিয়ে করি, তাকে সুখে রাখি। রুহি থম খাওয়া দৃষ্টিতে তাকিয়ে আছে। মমতা আহমেদ স্তব্ধ। ইয়াসার কথা শেষে চুপ করে রইল, তাকিয়ে রইল জবাবের আশায়। ক্ষণকাল যেতেই মমতা আহমেদ দুর্বল কণ্ঠে বললেন, এটাই কি সাহিরের শেষ ইচ্ছা ছিল? হ্যাঁ, ইয়াসারের উত্তর। তাহলে আমার আপত্তি নেই। সাহির যদি এটাই চায় তবে তাই হোক। আমার ছেলের জন্য আমি সব করতে রাজি। মমতা আহমেদ তার জবাব শুনিয়ে ধীর পায়ে নিজের রুমের দিকে হেঁটে গেলেন। রুহি অস্থির গলায় বলল, আমাকে তো একবারও এই ব্যাপারে কিছু বলো নাই ভাইয়া। এখন কাউকে এই বিষয়ে জানাতে চাই নাই, আমাকে অন্তত একবার বলতে। সঠিক সময়ের অপেক্ষায় ছিলাম। পঁয়তাল্লিশের আশেপাশে বয়স, ভারী শরীর, অধিক পাওয়ারের চশমা পরনে মহিলাটি শুভর মা। সন্ধ্যার দিকে হক সাহেবের বাড়িতে আসেন তিনি। সঙ্গে নিয়ে এসেছেন চার বাটিওয়ালা টিফিন ক্যারিয়ার।
বারো পনেরো দিন আগে রুনুর বড় মামি ওই টিফিন ক্যারিয়ারে করে দুই রকমের সেমাই, পায়েস আর মিষ্টি পাঠিয়েছিল। খালি ক্যারিয়ার পাঠানো যায় না ভেবেই বড়ইয়ের আচার বানিয়ে নিয়ে এসেছেন তিনি। রুনু হল ঘরে বসেছিল, তার সঙ্গে তুলি, জারিন লুডো খেলছিল ওরা। মহিলাটি ঢুকতেই তুলি খেলা থামিয়ে দিল। উঠে এসে বলল, আরে আপনি বসুন, আমি আম্মুকে ডাকি। মহিলাটি বসলেন। রুনুকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলেন, তোমাকে তো চিনলাম না, তুমি কে? আমি রুনু। বেড়াতে এসেছো? জি। তুলি ততক্ষণ এসে গেছে। সে বলল, ফুপির মেয়ে বেড়াতে আসছে আমাদের বাড়িতে। ও আচ্ছা, তা কেমন লাগছে আমাদের এলাকা? সুন্দর আন্টি। কোথায় থাকো, ঢাকায়? জি। পড়ো কিসে? জি, আমি এয়ারলাইন্সে পড়ছি। মহিলাটি ভ্রু কুঁচকালেন, পরমুহূর্তে কপাল টান টান করে ফেললেন, হেসে বললেন, পাইলট? রুনু মাথা ঝাঁকালো, এখনও পুরোপুরি হয়নি, ভালো মতো পড়ো, হতে কতক্ষণ? সেটাই। রুনুর কাছে বেশ ভালো লাগলো মহিলাকে, কত ফ্রি মাইন্ডের, হাসি ছাড়া কথাই বলতে পারে না, চেহারাটাও খুশি খুশি। নাম জানলো নীলি। রুনু বলল, আমি আপনাকে নেলি আন্টি বলে ডাকবো। নেলি বেগম হাসলো, ঠিক আছে। বড় মামি মেজো মামি এসে হাজির। তাদের সঙ্গে ভেতরে ঘরে চলে গেলেন নেলি আন্টি। রুনুর আর লুডো খেলা হলো না। কিছু মানুষ আছে যাদের না চিনলে না জানলেও ভালো লেগে যায়। নেলি আন্টিও ওরকম। রুনু নিজের হাত চা বানালো, মিষ্টি টোস্ট আর এক বাটি চানাচুর নিয়ে নিজে গেল বড় মামির রুমে। দরজায় দাঁড়িয়ে রুনু বলল, ভেতরে আসবো? বড় মামিরা গল্প করছিলেন। তারা কথা থামিয়ে রুনুর দিকে তাকালেন। বড় মামি কপট রাগ দেখালো, পারমিশন নিয়ে কে আসতে বলছে তোকে? যখন ইচ্ছে ঢুকে পড়বি, আয়। তবু একটা ম্যানার আছে না? বলতে বলতে ঢুকলো রুনু। ট্রেটা বিছানায় রাখলো। নীলি আন্টির দিকে তাকিয়ে বলল, আমি আপনার জন্য নিজ হাতে চা বানিয়েছি। একটা সত্যি কথা বলবো আন্টি? নীলি আন্টি কেমন হতচকিত বললেন বললেন বলো। আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনি অন্যরকম, মিশুক আর গল্প করায় পটু। নেলি আন্টির সঙ্গে সঙ্গে বড় মামি মেজো মামিও হাসলেন। মেজো মামি বললেন, উনি এমনই, শুধু তুই না, তুলি, জারিন, সাজু, নাজু সবাই ওনার ফ্যান। উনি বাসায় আসলে একটা উৎসব উৎসব ভাব হয়। আসলেই আমাদের নেলির মধ্যে জাদু আছে, বাচ্চারা ওকে খুব পছন্দ করে। বড় মামির গলা, কেন আমরা কি কম পছন্দ করি নাকি? বললেন মেজো মামি। নেলি আন্টি লজ্জায় লাল হয়ে গেলেন। আহারে, থামো তোমরা সবাই আমাকে পছন্দ করি বুঝি তো, তাই জন্যই তো বাসায় আসি। অন্য কারো বাসায় গিয়ে স্বস্তি পাই না আমি। এখানে আসলে একটা নিজের ঘর নিজের ঘর অনুভূতি হয়, এই কারণে এখানে আসি।
রুনু কথার ফাঁকে বলল, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে চা খেয়ে নিন সবাই, তারপর গল্প করেন। হ্যাঁ তাই তো, তাই তো। নেলি আন্টি আগে চা তুলে নিলেন, তারপর দুই মামি চায়ের কাপে তুলে নিলেন। তিনজন মিলে চা খেতে খেতে আবার আড্ডা জমালেন। রুনু কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে যাওয়ার জন্য পা বাড়িয়েছে, অমনি নেলি আন্টি ডাকলেন, রুনু শোনো। বলেন। রুনু ঘুরে দাঁড়ালো। টিফিন ক্যারিয়ারের চারটা বাটির মধ্যে থেকে একটা বাটি বের করে রুনুর দিকে এগিয়ে দিলেন তিনি। বললেন, বড়ইয়ের আচার, তোমার ভালো লাগবে নিশ্চিত, এই নাও। রুনু খুশি মনে বাটিটা নিয়ে চলে গেল। নিজের রুম গিয়ে ঘরে আটকে আচার খেতে লাগলো সে। সব শেয়ার করা গেলেও বড়ইয়ের আচার কারোর সাথে শেয়ার করতে ইচ্ছুক নয় সে। তার উপর কি মজা, উফ। মাঝে অনেকদিন কাটলো। স্টুডেন্ট পাইলট লাইসেন্স পেয়ে গেছে রুহি। এই নিয়ে কত হই হুল্লোড়। যেই যে মমতা আহমেদ একসময় পাইলট লাইনে পড়তে দেওয়ার জন্য রাজি ছিলেন না, সে তিনিই রুহির জন্য একটা পার্টি অর্গানাইজ করলেন। বিশাল একটা অ্যাচিভমেন্ট, একটু সেলিব্রেট না করলে হয় নাকি? রুনু, অয়ন্তী, সাবা, আলবি, মিষ্টি, বৃষ্টি সহ আরও অনেকেই দাওয়াত দিল রুহি। বৃষ্টি মিষ্টি আসবে শুনে মমতা আহমেদ বা রেফাস আহমেদ কেউ কিছুই বললেন না। রেফাস আহমেদকে ইয়াসারের বলা কথাগুলো বলছিলেন না মমতা আহমেদ। তিনি রাজি। মিষ্টিকে আগে থেকেই পছন্দ ছিল তার, তবে ভয় কাজ করছে মনে, মিষ্টির বাবা মা কি ইয়াসারের কাছে মিষ্টিকে বিয়ে দিতে রাজি হবে কি জানি। রুহি আজ সেজেছে। আকাশ আকাশি সাদার মিশেলে একটা সুতির কাট ওয়ার্ক করা শাড়ি পরেছে সে। সেই সাথে সাদা বড় পাথরের কানের দুল, সাদা কাচের চুড়ি, চুলগুলো মাঝ দিয়ে সিঁথি করে দুই পাশে যত্নে ফেলে রাখা। রেফাস আহমেদ রুহিকে দেখেই আদুরে গলায় প্রশংসা করলেন, আমার প্রিন্সেসকে সত্যিকারের প্রিন্সেসের মতো লাগছে আজ, মাশাল্লাহ, কারো নজর না লাগুক। রুহি কপট রাগ দিকে বলে, তার মানে এর আগে মিথ্যা প্রিন্সেস লাগছে? রেফাস আহমেদ জিভ কেটে সরে গেলেন। রুহি আনমনে হেসে সামনে পা বাড়ালো। দেখা হলো ইয়াসারের সাথে। সে কেমন চোখে তাকিয়ে রইল অনেকক্ষণ। রুহি অধৈর্য হয়ে বলল, কি ভাইয়া, কিছু বললে বলো, এভাবে তাকিয়ে আছো কেন শুধু শুধু? এক পাশ থেকে অন্য পাশ মাথা হেলিয়ে ইয়াসার বিভ্রান্ত গলায় বলল, ভাবছি কি বলবো তোকে। কেন আমাকে এত বেশি সুন্দর লাগছে যে কমপ্লিমেন্ট করার মতো ভাষাই পাচ্ছ না? গদগদ কণ্ঠে ইয়াসার হেসে মাছি তাড়াবার মতো ভান করলো, বলল, আরে ধুর, সাদা পানিতে আকাশি রঙের কাপড় জুড়ে এসে উড়ে পড়ে যেভাবে লটকে থাকে ওরকম দেখাচ্ছে তোকে। গদগদ ভাব মুহূর্তে মুছে যায় রুহি। স্তব্ধ হয়ে বলে, আমাকে ঝরে উড়ে আসা আকাশি কাপড় লাগছে? একদম। আবার আকাশে উঠতে থাকা সাদা ঘুড়িও বলা যায়। কথা বলার ইচ্ছা নাই। রুহি পা বাড়ায়, ঠোঁট ভেঙচায়। ইয়াসার হাসতে হাসতে নিজের ঘরে চলে যায়। আটটার দিকে সবাই এসে উপস্থিত হয়। রুনু, সাফা আগে এসেছিল।
অয়ন্তী আসার এক মিনিট পরেই আলভিরা এসে ঢুকে। রুহি বলে রেখেছিল আলভি আসলে তাকে যেন খবর দেওয়া হয়। রুনু আলভিকে নিচে দেখা মাত্র রুহির রুমে যায়। অনেকেই আছে দেখে রুহির কানে কানে ফিসফিস করে বলে, আসছে। রুহি দম বন্ধ হয়ে গেল। না জানি কিভাবে যাবে ওনার সামনে এত সাজগোজ নিয়ে। রুহির হাত পা ঠান্ডা হয়ে যায়, চেহারার ফ্যাকাশে ভাব। অয়ন্তী খেয়াল করলো ব্যাপারটা, এগিয়ে এসে জিজ্ঞেস করলো, কোনো প্রবলেম? ফার্মের মুরগির মতো চেহারা হয়ে আছে কেন? না না, কিছু না। তোরা একটু বের হবি? আমার পেটিকোটের নাটটা ঢিল হয়ে গেছে তাই। আর বলতে হবে না, যাচ্ছি আমরা। রুম খালি হয়। রুনুকেও বের করে দেয় রুহি। তারপর দরজা আটকে আয়নার সামনে বসে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। মা বলেছিল পার্লার থেকে সেজে আসতে, রুহি শোনেনি। পার্লারে ভারী সাজ বিয়ের জন্যই ঠিক আছে। নিজেই সেজে এসেছে একদম নর্মালভাবে, তবু মনে হচ্ছে এত সাজ। আলবি কি হাসবে ওকে দেখে? ও কি সুন্দর লাগবে তার চোখে? না না, হাসবে কেন? আজ রুহির নামে পার্টি অর্গানাইজ, সে তো একটু পরিপাটি হতেই পারে। আর সুন্দর লাগলে না লাগুক, অন্য সবার কাছে সে পরীর মতো, তাতেই খুশি সে। নিজেকে বোঝালো রুহি। কপালে একটা টিপ দিয়ে দিছিল সপা, সেটা খুলে আয়নায় আটকে দিল। কপাল এমনিতেই সুন্দর। ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক ছিল, সেটা দ্রুত মুছে নিয়ে নুডি কালারে একটা লিপস্টিক লাগালো। ডলে ডলে গাল থেকে হাইলাইটার আর ব্লাশ অন তুলে নিল কিছুটা। এবার মনে হচ্ছে কম কম। না, ঠিক আছে। রুহি উঠে দাঁড়ালো। আরেকবার নিজেকে আপাদমস্তক দেখে নিয়ে দরজার কাছের দিকে গেল। আর এগোতে এগোতে তার মনে হলো এই একপাক্ষিক লুকোচুরি অনুভূতিটুকু তাকে বেশ আনন্দ দিচ্ছে। সে অনেক উপভোগ করছে। চলবে।